চলে যেতে হবে সবাইকে, কেউই এই দুনিয়াতে স্থায়ী নয়। প্রিয় দর্শক, এই দুনিয়ার কাজের ফলাফলের বিনিময়ে পাবে কেহ জান্নাত অথবা জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, সবচেয়ে বড় ঘাঁটি হলো অন্ধকার কবর। সেইখানে যদি তুমি ঠেকে যাও তাহলে তোমার দুনিয়াটাও একেবারে বৃথা, আখিরাতের জিন্দেগিটাও বৃথা। প্রিয় দর্শক, আমরা আখিরাতের জিন্দেগিটাকে বৃথা করতে চাই না। আজকের ভিডিওতে এমন একটি দরুদের আমল সম্পর্কে কথা বলবো, যেই দরুদের আমলটি যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কবরের মধ্যে ফেরেশতারা দেখাইয়ে বলবে যে এই লোকটিকে কি তুমি চেনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী, তিনি তো দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তাকেই তো আমি অনেক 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 ভালোবাসি। প্রিয় দর্শক, আপনি কি শুনতে চান কোন সেই দরুদের আমল? তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে থাকুন ও শুনতে থাকুন। তো চলুন, সর্বপ্রথমে আমরা আলোচনা করব দরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, তারপরে আলোচনা করব সেই duruder amol সম্পর্কে। দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আমার কোনো উম্মত যদি একবার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন তো, যদি আপনি দৈনিক দশ বার দরুদ পাঠ করেন, যে কোনো দরুদ, তাহলে আপনার কি লাভ হবে? আপনার আমলনামা থেকে আল্লাহ তাআলা একশোটি গুনাহকে সরিয়ে দেবেন, একশোটি রহমত দান করবেন, একশো ধাপ মর্যাদা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, যেই উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, আমি নবী তাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি চান না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে? তাহলে অবশ্যই নবীজির দেখানো পথটাকে অনুসরণ করুন আর নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি দরুদ পাঠের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরেকবার বলেন, ও উম্মত, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে ব্যক্তি আমি নবীর একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে।
একটু ভেবে দেখুন তো, সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে আছে, আপনি নবীজির দিকে তাকিয়ে আছেন। সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে? প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইয়া দিয়েন। প্রিয় দর্শক, আমরা যদি নবীজির প্রতি বেশি বেশি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে বলুন তো? খ্রিস্টান পাঠ করবে? না, তারা তো নবীজির দুশ্মন। ইয়াহুদি পাঠ করবে? না, তারা তো নবীজির দুশ্মন। হিন্দু পাঠ করবে? না, তারাও তো নবীজির দুশ্মন। তবে কিছু কিছু হিন্দু জাতির মধ্যে কিছু কিছু হিন্দি হিন্দু ভাই বোন রয়েছে যারা এখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অনেক সম্মান করে। প্রিয় দর্শক, আমাদের কি পাঠ করতে হবে? সেই দরুদ। তাহলে আমরা কেন কৃপণতা করব? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি বাংলার শেষ প্রান্তে অথবা সারা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার প্রতি দরুদ পাঠ করো, তাহলে সেই দরুদ সহ আমি নিজ কানে অথবা শুনতে পাই অথবা দেখতে পাই। মুফাসসিরিনে কেরাম বলেন, কিভাবে দেখতে পান অথবা শুনতে পান? মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এইরকম হাজারো কানওয়ালা ফেরেশতা তৈরি করে রেখেছেন, যাদের কাজ শুধু হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দরুদ পৌঁছানো। তারা নবীজির সামনে গিয়ে আপনার পিতামাতার নাম সহকারে আপনার নাম সহকারে পৌঁছে দেয়। নবীজি তখন অত্যন্ত খুশি হন। প্রিয় দর্শক, আর কৃপণতা করব না ইনশাআল্লাহ। আমরা আজকের পর থেকে এই দরুদের আমলটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই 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 মৃত্যুর পরকালের জিন্দেগিটাকে সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। নবীজির উপর যে ব্যক্তি দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি নিজ হাতে পান করাইয়া জান্নাতে প্রবেশ করাবেন। তবে একটি চিকন কথা হলো, দরুদ পাঠ করলেই হবে না, আপনাকে নবীজির দেখানো পথ সিরাতাল মুস্তাকিমের পথকে অনুসরণ অনুকরণ করতে হবে। নবীজি যে আমলগুলো করেছেন সেগুলো করতে হবে, যেই গুনাহগুলো থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো একেবারে বাদ দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, তাহলে পাবেন সেই সুন্দর জান্নাত। তো চলুন, কোন সেই দরুদ, সেই দরুদের সম্পর্কে একটু আলোচনা করি। সেই দরুদটি হলো, আপনি সব সময় মৃত্যু পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর আপনি সব সময় পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটা হলো দরুদ ইব্রাহিম, হাদিসের ভাষায় সবচেয়ে দামি দরুদ। এই দরুদটি কি পড়তে পারবেন না? আমরা কিন্তু সব সময় নামাজের মধ্যে এই দরুদটি সব সময় পাঠ করতে থাকি। প্রিয় দর্শক, এই আমলটি আমরা মৃত্যু পর্যন্ত করব ইনশাআল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই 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 সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও ওই যে বললাম, সিরাতাল মুস্তাকিমের পথকে অনুসরণ অনুকরণ করবেন, ইনশাআল্লাহ জান্নাতে চলে যেতে পারবেন। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুসরণ করলো, সে ব্যক্তি একশত গলাকাটা শহীদের সমান মর্তবা পেয়ে জান্নাতে চলে যাবে। একটি শহীদের দাম কত জানেন প্রিয় দর্শক? শহীদেরা শহীদের সেই রক্তমাখা শরীরটি নিয়েই আল্লাহ রব্বুল আলামিনের নিকট দাঁড়িয়ে যেই ব্যক্তি তাকে শহীদ করেছে সেই ব্যক্তির বিপক্ষে আল্লাহ তাআলার দরবারে বিচার দিবে। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, তাকে জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবচেয়ে দামি শহীদ হলো যুদ্ধের ময়দানে যেই ব্যক্তি শহীদ হয় সেই ব্যক্তি সবচেয়ে দামি শহীদ। আর ওই একশত গলাকাটা শহীদের সমান মর্তবা দিয়ে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে। খাবারের পরে একটু লবণ নুন মুখে দেওয়া, এটাও নবীজির সুন্নত। এই সুন্নতটিও যদি কমপক্ষে সুন্নত মনে করে আদায় করেন মৃত্যু পর্যন্ত, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ফজিলত, এমন সওয়াবের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সমস্ত মুমিন নরনারীকে এই আমলটি করার মতো তৌফিক, হিম্মত, শক্তি দান করুক। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, যদি ভালো লাগে তাহলে Proud of muslim এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন ও এই ভিডিওগুলোকে বেশি বেশি পরিমাণে অন্যদের কাছে শেয়ার করে দিয়েন, যাতে করে তারাও কিছু না কিছু শিখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।